উনিশশো একত্রিশ সালের আঠারোই সেপ্টেম্বর উত্তর পূর্ব চীনে জাপানের সামরিক আগ্রাসন শুরু হয়, যা এশিয়ার রাজনৈতিক অঙ্গনে এক গভীর সংকট তৈরি করে। এই আগ্রাসন ছিল জাপানের সাম্রাজ্যবাদী নীতির অংশ, যা পরবর্তীকালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পথ প্রশস্ত করে। চীনা জনগণের তীব্র প্রতিরোধ ও আন্তর্জাতিক মহলের নিষেধাজ্ঞা সত্ত্বেও জাপানের এই দখলদারিত্ব দীর্ঘ সময় ধরে চলতে থাকে। উনিশশো বিরাশি সালের আঠারোই সেপ্টেম্বর লেবাননে গৃহযুদ্ধ চলাকালে লেবাননের পশ্চিম বৈরুতে অবস্থিত ফিলিস্তিনি উদ্বাস্তু শিবিরে এক ভয়াবহ গণহত্যা সংঘটিত হয়। আন্তর্জাতিকভাবে এই গণহত্যা মানবাধিকার লঙ্ঘনের এক উজ্জ্বল উদাহরণ হিসেবে নিন্দিত হয় এবং এটি মধ্যপ্রাচ্যের ইতিহাসে এক গভীর কলঙ্কজনক অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে আছে। উনিশশো আটাশি সালের আঠারোই সেপ্টেম্বর মায়ানমারে এক রক্তক্ষয়ী গণ আন্দোলনের প্রেক্ষাপটে সামরিক অভ্যুত্থান সংঘটিত হয়। গণতন্ত্রপন্থী আন্দোলন কঠোরভাবে দমন করে সেনাবাহিনী রাষ্ট্র ক্ষমতা দখল করে এবং রাষ্ট্রীয় আইন ও শৃঙ্খলা পুনরুদ্ধার কাউন্সিল গঠন করে। ওই একই বছরে সরকার দেশের নাম পরিবর্তন করে বার্মা থেকে মায়ানমার রাখে, যা ছিল একটি বিতর্কিত পদক্ষেপ এবং এই সিদ্ধান্ত আন্তর্জাতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করে।